আপনার ফোনের লক স্ক্রিনে কিভাবে আপনার নাম অ্যাড করবেন খুবই সহজ। চলুন এক ক্লিকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনাদের পছন্দ মতো নাম, আপনাদের নাম্বার বা আপনাদের সাইডই আপনারা লক স্ক্রিনে ব্যবহার করতে পারবেন। ওয়েল পেপারের সাথেই আপনাদের দেখাবে। এটার জন্য আপনাদেরকে ফোনটি সেটিংস ওপেন করে নিতে হবে আপনার ফোনের। আমি আমার ফোনের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। সেটিংসটি ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন লক স্ক্রিন ওয়েলপেপার। আপনারা লক স্ক্রিন ওয়েলপেপার না পালে আপনারা সার্চে গিয়ে সার্চ করবেন, এখানে সেটিংসে গিয়ে লক স্ক্রিন ওয়েলপেপার চলে আসবে। তো আমি লক স্ক্রিন ওয়েলপেপারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন লক স্ক্রিন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে দিকে দেখুন add text on lock screen, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আমার জয়দেব লেখা আছে, একটা লাভের ইমোজি দেওয়া আছে। তো আমি এখানে কি করব, এখানে আমি আরেকটা ইমোজি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখুন আমার ফোনটা আমি লক করছি। এখানে দেখুন টাইম দেখা যাচ্ছে 8:02, তার নিচে দেখুন জয়দেব লেখা আছে প্লাস ইমোজি দুটো দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার বা যে কোনো শায়রি আপনারা খুবই সহজে এখানে লিখে রাখতে পারবেন আপনাদের লক স্ক্রিনে।